আগে মুড়ে দাঁড়াও, আগে মুড়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও লিলিয়ান নিয়ে চলে আসলাম, একটা লিলিয়ান 3.5 হাত বহর। এগুলো দিয়ে আপনার
এই যে দেখেন, এক কালার লিলিয়ান অনেক বেশি চলছে এখন।
এই দেখেন, এগুলো দিয়ে আপনারা যারা যারা পায়জামা, প্লাজো, স্কার্ট, যারা যারা বুরকা বানাতেন বুরকা বানাতে পারবেন, শাড়ি।
প্লাজো, স্কার্ট, পায়জামা সবকিছু, হ্যাঁ সবই করতে পারবেন।
হ্যাঁ দেখেন এগুলো কত সুন্দর, একদম 3.5 হাত চায়না লিলিয়ান। দেখেন
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ অনেক কালার আছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, 20টা প্লাস কালার আছে আজকে।
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। আমরা সব কালারগুলো একটা একটা করে দেখে নিব। দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এটা দেখেন বেগুনি কালার, সব কালারে আছে আমাদের কাছে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সারা বাংলাদেশে নিতে পারবেন।
দেখেন
দেখেন গোল্ডেন কালার, এগুলোতে টপস, তারপর প্লাজো, স্কার্ট, হ্যাঁ তারপর আপনার ড্রেস, কামিজ, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, বুরকা, শাড়ি, আপনার যেটা মন চায় এগুলো তৈরি করতে পারবেন।
সবই করা যায়, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া লাগবে।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কিন্তু আমাদের কাছে সাদা থেকে শুধু লাল, কালো, অফ হোয়াইট, বাঙ্গি, হলুদ, মেয়েগুলো, রানী গোলাপ, সব কালারই আছে আমাদের কাছে। সারা বাংলাদেশ থেকে নেওয়া কিন্তু সম্ভব। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন জলপাই কালার,
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর সাথে কিন্তু আরো অন্য যে কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই তো এটা কিন্তু একটা ভাইরাল কালার, রানী গোলাপ। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশন করা সম্ভব। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পুরাতন কাস্টমার আছেন শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন।
জি দেখেন,
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়গুলো রিসিভ করবেন। এগুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন, বাদ বাকি দিয়ে ক্যাশ অন থাকবে। দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, অর্ডারটা দ্রুত করতে হবে।
আমরা কিন্তু ফুল টাকা আগে নিব না, শুধু ডেলিভারি চার্জটা আগে নিব, আর বাদ দিয়ে কাপড় টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
এটা গজ কত করে থাকছে?
এগুলো গজ থাকবে 140 টাকা।
120, 140 টাকা।
হ্যাঁ 140 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, যেটাই নেবেন 140 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সব ধরনের গজ কাপড় কিন্তু ভাইয়াদের কাছে আছে। একটা ড্রেস তৈরি করতে যে যে কাপড় লাগে সবই আপনারা পাবেন। আপনারা যে কোনো সময় যদি কোনো গজ কাপড় লাগে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন।
এগুলো কিন্তু আমাদের শপে 180 টাকা গজ আমরা বিক্রি করি, এগুলো অফারে 140 টাকা গজ দিচ্ছি। 3.5 হাত বড় কিন্তু ফুল, এগুলো 2.5 হাত বড় না, অনেকদিন ভাববেন এগুলো 2.5 হাত বড়, একদম 3.5 হাত বড় কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা গজে।
আচ্ছা, খুবই সুন্দর। অনলি 140 টাকা পার গজে আজকের এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু দাম থাকছে অনলি 140 টাকা পার গজ। এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
দ্রুত স্ক্রিনশট দিবেন যেটাই নেবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এত এত কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নেওয়া কিন্তু সম্ভব। এই তো কালারগুলো দেখে নেন, সব কালারে কিন্তু প্রায় আছে 20টা প্লাস কালার আছে।
অনেক কালার, যেটা আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কেমন আছে তো? এই তো এটা last collection। আছে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।